আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন হলো মুবাশশির ইহানের কোনো ভিডিওই দেওয়া হয় না, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজকে নতুন করে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ইহানের ইহান অনেক দুষ্টুমি শুরু করেছে।
Yamu.
ইহান এদিকে খেলাধুলা করছে। ইহানের পছন্দের একটা ফল আজকে ওকে দিব। ইহানের এই কালো আঙ্গুরটা অনেক পছন্দ করে ও। ওকে আমি বিকেলবেলায় ফলটা দিই দিব। আমি এখন এগুলো সুন্দরভাবে ধুয়ে ছিলে নিব। আসলে চোষা সত্যি খাই না, ওকে ছিলেই দিই সবসময়। এই তো দেখতেই পাচ্ছেন, আমি এভাবে ছিলে ভিতর থেকে বিচিটা বের করে নিই, তাহলে ওর খেতে অনেক সুবিধা হবে। জি চলো যাই।
যাব।
এখনো বলতেছি আম্মু আমি এখন এটা খেতে খেতে ছাদে যাই খাবো এটা।
আবু
জি চলো আসো, নেমে আসো। হুম এই তো আমার ইহা নামতে শিখে গেছে বিছানা থেকে। তুমি তো স্যান্ডেলই পায়ে দাও, নিয়ে নাও তোমার স্যান্ডেল পরো।
ওটা
হুম এইটা
দাও।
ইহানের একটা ভালো লাগার জায়গা হলো ছাদ। বিসমিল্লাহ বললে না? হুম আমরা বাঙালি, আমরা কোনো কিছুই অপচয় করতে পছন্দ করি না। দেখতেই পাচ্ছেন তার নমুনা। তেলের বোতল, টাকা রাখার ব্যাংক কেটে টব বানিয়ে ফেলেছি।
দিয়ে দাও না।
নাও। ইহান তোমার বলটা কোথায়? ও বল খুঁজছে। ওয়াও, তোমার বলটা তো অনেক সুন্দর। বল মারো। ইয়ে। এখন এভাবে খাবে আর খেলবে।
ওয়াও, তোমার বলে এগুলো কি, কিসের ছবি? এটা কি জিরাফ?
হুম।
এটা
এটা তোতাপাখি।
এটা তোতাপাখি।
হুম।
আর এটা?
এটা দুন্দাই।
ওয়াও, এটা গন্ডার। মাশাআল্লাহ, তুমি তো ভালোই চিনতে পারো। এটা কি?
ওটা হাতি।
এটা গাছ।
এটা গাছ।
আর এগুলো হলো মেঘ।
মেয়ে।
মাশাআল্লাহ, তুমি তো অনেক কিছু চিনো। তুমি তো অনেক কিছু চিনো।
বলিয়া মিটন।
মেঘ ডাকছে, ইহান ভয় পাচ্ছে, মেঘ ও খুব ভয় পায়।
আবু আই দিব।
হুম, এখন তোমরা সবাই ভালো থাকো।
তোমার সবাই Bye tata.
Tata tata দাও।
টাটা।
আল্লাহ হাফেজ।
ও। <laughs> হ্যালো।